আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ ডোর হাউসে।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই আজকে আমাদেরকে কি ডোর দেখাবেন?
আমাদের এখানে আপনার স্পেশাল কিছু ডোর আছে, ইকোডোর,
আচ্ছা, ইকোডোর, এগুলো কি কি ইকোডোর বলে?
জি ইকোডোর বলে এগুলাকে, ইকোডোর বলে।
আচ্ছা, ইকোডোর মানুষ কি কারণে ব্যবহার করবে, এটার বিশেষত্বটা কি?
ইকোডোরটা ব্যবহার কেন করবে আপনার, এটা নর্মালি পানিতে পচে না, আগুনও পড়ে না, এরকম একটা কিছু আপনার কোম্পানি আমাদেরকে, হ্যাঁ Right right.
হ্যাঁ হ্যাঁ, এবং waterproof, fire proof. Okay, noise প্রুফও নাকি হয় যে বাইরের সাউন্ড ভিতরে আসে না, ভিতরের সাউন্ড বাইরে?
তো দেন না, এটা বেসিক্যালি এটা এই ডোরটা না, আপনার এটার ভিতরে আবার আলাদা একটা ক্যাটাগরি আছে, ওইটা ওই ডোরটার ভিতরে।
আচ্ছা
ইকো ডোরটার ক্ষেত্রে আপনার সাউন্ড প্রুফ ডোর না।
আচ্ছা আচ্ছা,
তো দেন আপনার এটার বৈশিষ্ট্য একটাই, এটার বৈশিষ্ট্য আপনার হলো যে দেখা যাচ্ছে আপনার প্লাস্টিক, মানুষ একটা সময় আগে প্লাস্টিক ব্যবহার করতো, কিন্তু এখন আর প্লাস্টিকের বেশি বেশি উপরে বেশি ঝুঁকতেছে না।
হুম হুম,
কারণটা কি, এগুলার দেখা যাচ্ছে আপনার নর্মালি কবজা ছেড়ে দেয়, তারপরে আপনার ছিটকানি ছেড়ে দেয়।
হ্যাঁ,
তো দেন এগুলো হলো কি আপনার, এটা হলো যে কাঠের থেকে হেভি, কাঠের থেকেও হেভি।
কাঠের থেকে হেভি।
নর্মালি আপনি এগুলো যখন আপনি ব্যবহার করবেন তো আপনি এটার বৈশিষ্ট্যগুলো তখন আপনিই বুঝতে পারবেন।
ওকে,
আমি আপনাদের সাথে উপস্থাপন করে কথাগুলো বলতেছি, তখন আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। যখন আপনারা ফিজিক্যালি আইসা দেখবেন, আইসা আপনি এগুলো ব্যবহার করবেন, তখনই আপনারা এটার বৈশিষ্ট্য আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত টাকা থেকে শুরু হচ্ছে?
এগুলোর প্রাইস আপনার নর্মালি আপনার ন্যাচারাল ডোর, আপনাকে এখন তো প্রিমিয়ামটা বলছি, প্রিমিয়ামটা কি আপনাকে আমি বলি, প্রিমিয়াম সিরিজে যেগুলো আছে, প্রিমিয়াম সিরিজের ভিতরে আপনার কোম্পানি প্রাইস যেটা, বাট আপনাকে আমার ওই প্রাইসটাই বলতে হচ্ছে।
হ্যাঁ,
কোম্পানি প্রাইস হলো প্রিমিয়ামের আপনার সতেরো হাজার পাঁচশো ষাট টাকা, আর আপনার চার ইঞ্চি চার ইঞ্চি ফ্রেম দিয়ে যেটা, সেটা হলো যে পনেরো হাজার পাঁচশো ষাট টাকা।
ওকে, পনেরো হাজার পাঁচশো ষাট টাকা।
জি,
ওকে, তো ভাই আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি সিস্টেমটা আমরা সারা bangladesh এ আপনার হোম হোম ডেলিভারি দেই। তো দেন
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনাদেরকে পুরো টাকা অ্যাডভান্স করতে হয় নাকি সামান্য কিছু অ্যাডভান্স করতে হয়?
আপনি আমাদেরকে ফুল পেমেন্টও করতে পারবেন ইচ্ছা করলে, আর সামান্য কিছু অ্যাডভান্স করলে হবে, বাট ওইটা আপনার কুরিয়ার সার্ভিস আপনারা পেমেন্ট করলে হবে এটা।
আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে নাকি?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো আটচল্লিশ বীর উত্তম সি আর দত্ত রোড,
আটচল্লিশ বীরউত্তম সি আর দত্ত রোড।
হ্যাঁ, সোনারগাঁও, সোনারগাঁও রোড, ঢাকা।
আচ্ছা, তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।